তিন ধরনের লোক শুরু থেকে এই পর্যন্ত ইসলামের ধ্বংসের কাজে লিপ্ত আছে। তিন ধরনের লোক। কয় ধরনের লোক? এক নম্বর হলো মীর জালেম, জালেম শাসক। কি শাসক? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের টক্কর হয়েছিল, ঠিক কি না? কি পয়সা টাকা নিয়ে, কি নিয়ে? ঈমান নিয়ে। তা আমরা কি ফেরাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ি? কেন সম্পদের মালিক হওয়ার পরও, ক্ষমতার মালিক হওয়ার পরও তার উপরে রহমত দেওয়া যায় না। সে মালউন লানাতুল্লাহি আলাইহি। শুধু তর্জমা করছি কেন আমাকে আরেক জায়গায় যেতে হবে। তাহলে ইসলাম এর ক্ষতিকারক তিন দল। এক নম্বর দল কোনটা? আসতে কোন ভয় আছে নাকি? কি শাসক? কি শাসক? অথচ হাদিস শরীফে বলেছে সুলতানুল আদেল, ন্যায়পরায়ণ শাসক, এত সম্মান হবে আল্লাহ পাকের দরবারে তার। মানুষ যখন ছুটাছুটি করবে, মানুষ যখন বেহুশ হয়ে যাবে, ওয়াতারান্নাস সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মানুষ পাগল হয়ে যাবে, মাতাল হয়ে যাবে কিয়ামতের দিন, ছুটাছুটি করবে, পাগলামি করবে, আসলে এরা পাগল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ঙ্করতা দেখে এরা পাগল হয়ে যাবে। সেই মুসিবতের দিন আল্লাহ পাক সাত দল লোককে মেহেরবানি করে আরশে আজিমের ছায়াতলে স্বর্ণের কুরসির মধ্যে জায়গা দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা সেই জায়গা পেতে চাই তো ইনশাআল্লাহ। তো ইসলামের বিরোধিতা করে, কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করে না, এগুলি মানুষ নামে কলঙ্ক, এগুলি মানুষ নামে কলঙ্ক, ঠিক কিনা বলেন? পয়সা হলেই আল্লাহর আল্লাহ রসুলের কোরআনের বিরোধিতা করা যায় না, ঠিক কিনা বলে মুসলমান? এই জন্য হাদিস শরীফে এসেছে, লা তাজাল কদমা আবদিন হাত্তা ইউসআলা আন খামস আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ وعن ماله من أين اكتسبه وفيما أنفقه أو كما قال عليه الصلاة والسلام। রসুল পাক বলেছেন, কিয়ামতের দিন কোন বান্দার পা উঠাতে আল্লাহ পাক দিবেন না। এ কঠিন তামার জমিনের উপর, উত্তপ্ত জমিনের উপর উলঙ্গ অবস্থায় আল্লাহ পাক পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় রাখবেন নিজের জীবনের হিসাব দেওয়ার জন্য। ইয়াওমান কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, কিয়ামতের এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এরকম অবস্থা আল্লাহ পাক দাঁড় করে জীবনের হিসাব নেবেন। আন উমরিহি ফিমা আফনা, জীবন নামে একটা সময় তোমাকে দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো জবাব দাও। সেদিন সব শিল্পপতির হ্যান্ডকাপ লাগবে। আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহ। যৌবন নামে তোমাকে একটা সময় দিয়েছিলাম, এই যৌবন কাজটা কি কাজে ক্ষয় করেছো জবাব দাও। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহ, কোন কাজে আয় করেছো, কোন পথে আয়, কোন পথে ব্যয়, কিয়ামতের দিন জবাব দিতে হবে। ঠিক কিনা বলেন? পয়সা হলেই ইসলামের বিরোধিতা করা আজকে বাংলাদেশে একটা ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন। আজ দেখেন সিনেমাগুলি বন্ধ হয় নাই। আমার সাথে কি একমত আপনারা? এক সেকেন্ডের জন্য সিনেমা বন্ধ হয়েছে? মেয়ে লোকের উলঙ্গপনা বন্ধ হয়েছে? হয় নাই। নাচ গান চলছেই, কিন্তু তফসিরুল কোরআন মাহফিল শুনলেই মনে হয় মাথার উপরে আযাব নাযিল হয়। পারমিশন নিতে হবে ওনাদের থেকে। কেন? আল্লাহর কোরআন কি না পাক কিতাব? জবাব দেন মরদের মতো, নবাব কিতাব, অপবিত্র কিতাব। তাহলে কি কারণে তোমার থেকে পারমিশন নিতে হবে? কি কারণ? পারমিশন তো দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রসুলকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। আল্লাহ পাক বলেন, হাবিব, হে রাসূল, আপনার উপরে যে আমি ওহী নাযিল করছি, কোরআন নাযিল করছি, হুবহু উম্মতকে সে বয়ান করে শুনিয়ে দেন। তাহলে বলতেছিলাম হিসাব নিকাশ আছে, আছে কি না? দুনিয়ায় শেষ নয়, সামনে লম্বা সময় অপেক্ষা আছে। আল্লাহ আমাদের হেদায়েত করুক। পয়সার গরমে অনেকে আল্লাহ এবং রসুল চেনে না, ঠিক কিনা বলেন? কারণ থেকে পয়সা তোমার বেশি হয় নাই। নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক এমন গজব দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এক হাত এক হাত করে জমিনের নিচে চলে যাচ্ছে।
কারুনের কারুনের সম্পদের তালার চাবি ছিল বাহাত্তর ওটের বহন। সম্পদের হিসাব নিকাশ আছে, সেদিন সঠিকভাবে বিচার হবে। সেখানে ঘুষ টুস চলবে না, বাহাদুরি চলবে না, আমি অমুকের বেটা বা অমুক তমুক পদে ছিলাম, এগুলি চলবে না। নিঃশ্বাস থাকা পর্যন্ত তোমার নাম বহু কিছু, এমপি, মিনিস্টার, সৈয়দ, হুজুর, বহু কিছু। নিঃশ্বাস বের হয়ে গেলে কি বলে? লাশ। কি বলে? লাশ। ঠিক কিনা বলো মুসলমান? এই জন্য বেশি বাহাদুরি করবেন না। আয়ামান বেদুনিয়া হুস্তাগল, আয়ামান বেদুনিয়া হুস্তাগল, قد غره طول الأمل, الموت يأتي بغتة والقبر صندوق العمل। দুনিয়া নিয়ে যারা মত্ত, শুধু দুনিয়া, কোন পথে চললে বেশি পয়সা উপার্জন করা যায়, হালাল নাই হারাম রাস্তায় শুধু আমরা জীবন জীবনটা নষ্ট করে দিচ্ছি, ঠিক কিনা বলেন? অমুক হব তমুক হব, ইলেকশন করব, অনেক কিছু, কিন্তু আজরাইল যে পিছনে দৈনিক সত্তর বার তোমার মৃত্যুর ডায়েরি তালাশ করে, খবর আছে? আয়ামান বেদুনিয়া হুস্তাগল قد غره طول الأمل, الموت يأتي بغتة والقبر صندوق العمل। হঠাৎ মৃত্যু এসে যাবে, হঠাৎ চিঠি দিয়ে টেলিগ্রাম করে টেলিফোন করে মৌত আসবে না, হঠাৎ এসে যাবে, ঠিক কিনা বলো মুসলমান? রাস্তায় চলতেছ, কাত হয়ে শেষ হয়ে গেল, ঠিক কিনা? রাস্তায় চলতেছে, হঠাৎ গাড়ি এলে মেরে দিল, ঘুমালে কিন্তু আর ভোর সকাল আর তোমার হয় না। এমন অপমৃত্যু যেন আল্লাহ পাক আমাদেরকে না দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে নেক নেক মউত দান করো, ইমানি মউত দান করো। আল মাউতু ইয়াতি বাগতাতান ওয়াল কবরু সানদুকুল আমাল। আর কবরটা হলো আমলের বাক্সা, আমলের বাক্সা। আমল আছে নিরাপদ থাকবে, আমল নাই এমন শাস্তি দেওয়া হবে কবরের মধ্যে, ডান পাঁজরের হাড্ডি বাম দিকে নেওয়া হবে, বাম হাড্ডি ডান দিকে নেওয়া হবে, মিসমার করে দেওয়া হবে তোমার অহংকার কবরের মধ্যে, ঠিক কিনা বল মুসলমান? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
বল আল্লাহুম্মা আমিন। তাহলে সম্পদের হিসাব হবে নি আল্লাহর কাছে? হবে। এই জন্য সম্পদের বেশি গরম দেখাবেন না। আল্লাহর কোরআনকে বন্ধ করতেছেন সম্পদের গরমে, অথচ এই এ কোরআনের মালিক কে? চিল্লা বলুন কে? সে আল্লাহকে বসে থাকবে? আল্লাহর কোরআনের উপরে কালো হাত দিলে এ কালো হাত আল্লাহ পাক রব্বুল আলামিন কুড়িয়ে চুরমার করে দিবে। ঠিক কিনা বলে মুসলমান? খবরদার, সব নিয়ে ঢং করা যায়, চোখ নিয়ে ঢং করা যায় না। সব নিয়ে ঢং করা যায়, কোরআন নিয়ে ঢং করা যায় না। ঠিক কিনা? পারমিশন, কোরআনের তাবলীগের পারমিশন কে দিলেন? ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। হে হাবিব, আমি আপনাকে হুকুম দিচ্ছি, আমার কোরআনের বাণীগুলি গোটা সমগ্র মানব মণ্ডলীর মধ্যে আপনি বয়ান করে দেন। আর যদি বয়ান না করেন, আমি আল্লাহ ঘোষণা করছি ফামা বাল্লাগতা রিসালাতাক, তাহলে আপনি আপনার রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আর তুমি পারমিশন দেওয়ার কে? Who are you? কে তুমি? আমি আজ আপনাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে চাই, তফসির মাহফিল কি বন্ধ হবে না চলবে? এ আওয়াজ হবে না চলবে না বন্ধ হবে? চলবে না বন্ধ হবে? আল্লাহ পাক আমাদেরকে কোরআনের হামি এবং নাসের হওয়ার তৌফিক দান করুন। গোলমাল করে করে আমাদের মাহফিল বন্ধ করার পায়তারা চালাচ্ছে। একটা তো বন্ধ করেছে, কে করেছে আমরা জানি, কে তালা চাবি ঘুরায় জানি, চিনি। সময় মতো জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ওনারা এখন আমাকে ফাঁসাবার জন্য বিভিন্ন কথা কেটে কেটে লাগায় প্রমাণ করতে চায় যে আমি সরকার বিরোধী কথা বলি। আমি নিজে সরকারের লোক, আমি সরকারের বিরুদ্ধে কথা বলবো কেন? সরকার আমাকে সম্মানী ভাতা দেয়, আলহামদুলিল্লাহ। এক জুমা পড়া মানে পাঁচটা চারটা জুমা পড়াবার জন্য আমাকে খতিবের দায়িত্ব পালন করতে হয়, আমাকে সম্মানী ভাতা দেওয়া হয় ষাট হাজার টাকা। তো ওয়াজের মাহফিল না করলেও তো চলবে, এত চিন্তার কোনো কারণ নাই। যে কুচিন্তা করতেছেন, এই কুচিন্তার পিছনে আল্লাহ এবং রসুলের কোনো হুকুম নাই। ঠিক কিনা বলেন? কথা বলছি বলবই, কথা বলছি বলবই, মুখের মধ্যে তালা মারার ক্ষমতা তোমাদের নাই। ঠিক কিনা বলো? বেশি গোলমাল করো, রাস্তায় আসো দেখি, ময়দানে আসো দেখি, মোকাবেলা হবে। ঠিক কিনা বলেন? রাজি কিনা আপনারা?
ধরাকে সরা মনে করেছো কিছু না বলতে বলতে। তুমি দেখো দেখে কত লোক হয়, আর আমরা ডাকি দেখে কত লোক হয়। ঠিক কিনা বলেন? ময়দানে প্রমাণ হবে কারা সত্য এবং কারা অসত্য। আপনারা আমার এলাকার লোক, আমাদেরকে মহাব্বত করেন, আমরা আপনাদের মহাব্বত করি, করেন কি না? আচ্ছা, আমাদেরকে ঘৃণা করেন কি? হাত উঠান তো দেখে, ঘৃণা কি করেন, মহাব্বত করেন না? মাশাআল্লাহ, সবাই মহাব্বত করে। আল্লাহ তুমি সাক্ষী থাকো। যে কোনো সময় ডাক আসতে পারে, যে কোনো সময় ডাক আসতে পারে, এই ডাকে সাড়া দিতে রাজি? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে সৎপথে থাকার তৌফিক দান করুন। তো কোরআনের কথা চলবেই। কোরআনের কথা শুনে একজনের চরিত্র খারাপ হয়েছে, কোনো প্রমাণ আছে? সেই জন্য যেটা মানুষকে ভালো ভালো বানায়, চরিত্রবান বানায়, এই কথা বলা যাবে না। আর সিনেমা চলুক আপত্তি নাই, কিন্তু তফসির মাহফিল আসলেই মনে হয় মাথার মধ্যেই বাজ পড়ে, ঠিক কিনা? তা আমিও খেয়াল করেছি ইনশাআল্লাহ, কোন কেউর কাছে পারমিশনের জন্য যাব না এবং কেউর তোষামত করার অভ্যাস আমাদের নাই। মাহফিল যদি আল্লাহ কবুল করে এমনি হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য ধরাকে সরা মনে করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বহুত ক্ষমতাধরকে জমিনের সাথে মিশিয়ে দিয়েছেন। ফেরাউনকে দেয় নাই, নমরুদকে দেয় নাই, হামানকে দিয়েছে। যারা কোরআনের সাথে দ্বীনের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ পাক তাদেরকে জমিন থেকে মূলোৎপাটন করেছেন। সে আল্লাহ এখনো আছে। এই জন্য থানভী সাহেব বলেছেন, হায় তাবাহি দিন কি ইন তিন সে মীর জালেম পীর জাহিল আলেমে বদ্দিন সে। তিন ধরনের লোকের কারণে ইসলামের আজ দুর্দশা। এক নম্বর হলো মীর জালেম, জালেম শাসক। কি শাসক? জোরে বলেন, কি শাসক? বানায় কারা? আপনারাই। আপনারা এই বিড়ি আর চা খেয়ে খেয়ে অপাত্রে আমানত দিয়ে মানুষগুলি তৈরি করেন, ঠিক কি না? আর যখন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ শুরু হয়, তখন হুজুরদের কাছে যান দোয়ার জন্য। রাখো তোমার দোয়া, জালেমের জন্য কোনো দোয়া কবুল হয় না, ঠিক কি না? ভোট কিভাবে দিবেন আল্লাহ শিখায় নাই? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক বলে, আমি হুকুম দিচ্ছি, আমি হুকুম দিচ্ছি আল্লাহ, এ আমানত যে পাওয়ার উপযুক্ত তাকেই আমানত দাও।
এই যে বুথ বানানো হয়, ঘেরাও দেওয়া হয়, সেখানে গোপন জায়গা, ভোট কাকে দিবেন এটা আপনার নিজের মনে আছে, ঠিক কিনা? অথচ বুথ খুলে দেখা হয় কোনখানে সিল মারেন, হয় কি না? এই কয়েক বছর আগে গিয়েছিলাম ভোট দেওয়ার জন্য আমার অধিকার হিসাবে। যখন মাদ্রাসায় গেলাম জোহরের পর, ওই ভোট পরিচালনা যিনি আছেন এসে আমার সাথে মুসাফা করলেন, বলে হুজুর কষ্ট করে কেন আসলেন, ভোট তো হয়ে গেছে। এই যদি আমাদের সাথে এরকম হয় আর মানুষের সাথে কি হয়, ঠিক নেই? ঠিক নেই? এই জন্য যেমন শিরনি তেমন ভতর ভতর কথা আছে। আল্লাহ আমাদের হেদায়েত করুক, বল আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতো যদি আমরা আমানত ব্যবহার করতাম আজ এই দুর্দশা হতো না, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আমি কিন্তু কোনো ইলেকশন করি না, ইলেকশনের বয়ান করতে এখানে আসি নাই, যা দেখেছি তাই বলি। বেজার হচ্ছেন? আর বেজার হলে কি হবে? দুই নম্বর দাওয়াত দিবেন নাই তো। হায় তাবাহি দিন কি ইনতিন সে মেরে জালিম পীর জাহেল আলেমে বদ্দিন সে। দুই নম্বর হলো জাহেল পীর। পীরের তো এখন মাশাআল্লাহ মুরিদের থেকে পীরের সংখ্যা বেশি, ঠিক কি না? কত পীর? বস্তাওয়ালা পীর, লাঠিওয়ালা পীর, লোহাওয়ালা পীর, লাল শালু কাপড়ওয়ালা পীর, বস্তাওয়ালা পীর, আর সবচেয়ে বড় পীর হলেন যিনি উলঙ্গ পীর। মুরিদানরা বলে কার মধ্যে কি আছে বলা যায় না। তো ওনা তো যা ছিল দেখাই ফেলেছে, আর কি বাকি আছে? আর কিছু বাকি আছে? হ্যাঁ, একটাই বাকি, আনতা আব্দুল্লাহ ওয়া হাযা আসাউল্লাহ নাযালতু ফিকা বিবিসমিল্লাহ। তোমার পিছু আল্লাহর, এটা আল্লাহর, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কিছু গরম পানি দিতে হবে, ঠিক হয়ে যাবে। আমার এলাকায় কোনো ভণ্ডামি চলবে না, ঠিক কিনা বলেন? এই বেয়াদবদের মোকাবেলার জন্য আমরা প্রস্তুত, ঠিক কিনা বলেন? এই এলাকা সর্ব এলাকা থেকে নিরাপদ, ঠিক কিনা? গোটা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ এই করোনায় মারা গেছে, কিন্তু আমাদের এলাকায় কি সেরকম মারা গেছে? এই জন্য কোন কার ওসিলায় সিন্নি খান মোল্লা চিনতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ। এই যে দোয়ার অনুষ্ঠান করলাম বিনা প্রচারে, সাংবাদিকদের মতে এই দোয়া অনুষ্ঠানে প্রায় পাঁচ থেকে সাত লাখ লোক হয়েছে। আপনারা দেখেছেন না? রাত্রিবেলায় গোটা ঈদগাহ ময়দান ভর্তি, খোলা আসমানের নিচে সব বসা, চিৎকার করে কাঁদতেছে আল্লাহ পাকের দরবারে। সকালে যারা এসেছেন শরীক হওয়ার জন্য ঢুকতে পারে নাই, রাস্তায় রাস্তায় ছিল, ঠিক কিনা? একই কথা আমাদের জবান থেকে উচ্চারিত হয়েছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। পড়ুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার। পাঁচ সাত লাখ লোকের আওয়াজকে আল্লাহ শুনে নাই? আল্লাহ রহমত নাযিল হয় নাই? হয়েছে কিনা বলো? কিন্তু এক দলের সহ্য হয় নাই একাত্তর টিভি। নাস্তিক নাস্তিক নাস্তিক, ঠিক কিনা? জানিয়া ধর্ষণকারী, চরিত্রহীন, এদের সহ্য হয় নাই। এই এত বড় দেওয়ার অনুষ্ঠান কেন করা হলো? তাই এই অনুষ্ঠান করাতে কি আপনাদের উপকার হয়েছে না অপকার হয়েছে? উপকার হয় নাই? তো উপকার হলে শুকরিয়া করবেন কার? একবার উচ্চস্বরে বলুন না আলহামদুলিল্লাহ। তোমরা যতই হিংসা করো না কেন, বাংলাদেশের মুসলমানরা কখনো বেইমানি কাজ করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে ইসলাম ধ্বংসের মূল হলো তিন দল। এক দলকে, দুই নম্বর কারা? জাহেল পীর। ঢাকা এক সাইনবোর্ড দেখেছি, ওটার মধ্যে লেখা আছে হুজুর কেবলা পীর পাগলা দরবেশ সাহেব নাম নাই। হুজুর কেবলা পীর পাগলা দরবেশ সাহেব নামই নাই। এত লম্বা সেফাত। ভণ্ডামি কাকে বলে? এ সমস্ত ভণ্ডামি এলাকায় চলবে না। এই এলাকায় আলেম ওলামা আছে, এই এলাকায় কোরআন হাদিস আছে, ঠিক কিনা বলে মুসলমান? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের কোরআন মেনে চলার তৌফিক দান করুন। আর এক একদল হুজুর আছে, পীর দাবি করে, পা পেতে রাখে মুরিদানদের থেকে সেজদা নেওয়ার জন্য। সেজদা কার জন্য? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তা আমি কার দিকে মুখ ফিরাই? যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, ঠিক কিনা? তাহলে আল্লাহকে যে ব্যক্তি সেজদা করে সে কি পীর সেজদা করতে পারে? কবর সেজদা করতে পারে? খবরদার, খবরদার, মুশরিকের জন্য জান্নাত হারাম, মুশরিকের জন্য জান্নাত হারাম, মুশরিকের জন্য জান্নাত হারাম, খবরদার। তাহলে আমরা অনুসরণ করব কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ, এবং কোরআনের অনুসরণ করব। রাজি? রাজি? সংক্ষিপ্ত কথা বলছে। এরপরে হলো তিন নম্বর, है तबाही दीन की তিন সে মেরে জালেম পীর জাহিল আলেমে বদ্দিন সে। তিন নম্বর হলো আলেমে বদ্দিন, লেবাস দুরুস্ত সব ঠিক, কিন্তু ভিতরে নষ্ট আছে কি না? একদল নতুন বের হয়েছে আহলে হাদিস নামে, ঠিক কিনা বলেন? আহলে হাদিস দাবি করে অথচ রসুলকে অপমান করে তারা। এক এক শাইখের কথা শুনলাম আহলে হাদিসের, তারা বলে রসুলের মুখে নাকি দুর্গন্ধ ছিল। নাউজুবিল্লাহ, উচ্চ স্বরে বলুন। অথচ রেওয়ায়েতে পাওয়া যায় রসুল যে রাস্তায় হেঁটে যেতেন, পরে যে সাহাবারা ওই রাস্তায় দিয়ে হাঁটতেন, এই রাস্তা থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। তারা ধারণা করতেন এই রাস্তায় রসুল পাক হেঁটে গিয়েছে। আল্লাহু আকবার বলুন। রসুলের জাসাদ মুবারকের সুগন্ধ যদি মেশক আম্বর থেকে বেশি হয়, তো রসুলের মুখে দুর্গন্ধ, দুর্গন্ধ। এবং রসুল হায়াতুন নবী, সমস্ত নবী হায়াতুন নবী, ইন্তেকালের পর তারা জিন্দা। মুসলিম শরীফের হাদিস খুলে দেখেন, আন্নাল আম্বিয়া আন্নাল আম্বিয়া হাইয়ুন ফি কুবুরিহিম ইউসাল্লুন। সমস্ত নবীরা ইন্তেকালের পর কবরে জিন্দা, ওনারা দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে। আল্লাহু আকবার বলবেন না? রসুল, তাহলে রসুলকে হায়াতুন নবী না মুর্দা নবী? জোরে বলেন, হায়াতুন নবী মুর্দা নবী? হায়াতুন নবী, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে রসুলের অনুসরণ করার তৌফিক দান করুন। তো যারা রসুলকে হেয়ানত করে, অসম্মান করে, তারা আহলে হাদিস হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য সাবধান থাকতে হবে। শাররুল উলামা, এরা শাররুল উলামা, উলামাহুম শাররু মান তাহতা আদিমিস সামা মিনহুম তাখরুজুল ফিতনা ওয়া ফীহিম তাউদ। রাসূল পাক বলেছেন আখিরি জামানায়, আখিরি জামানায় আলেম নামধারী একদল বের হবে, মানব মণ্ডলের মধ্যে সবচেয়ে এরা হলো নিকৃষ্ট। মিনহুম তাখরুজুল ফিতনা ওয়া ফীহিম তাউদ, এদের মধ্যে থেকে ফিতনা বের হবে, এদের মধ্যে ফিতনা ঢুকবে, ঠিক কি না? কোন হুজুর মাহফিলে যাওয়ার জন্য এক লক্ষ টাকা বাজেট, এক লক্ষ টাকা না দিলে চাকা, গাড়ির চাকা ঘুরবে না, ঠিক কি না? হেলিকপ্টার না হলে হুজুর মাহফিলে আসবে না। আর বহু কিছু। আবার রসুলকে এমন শর্ত করেছেন জীবনে, কাদের অনুসরণ করবেন? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আল্লাহ পাক বলেন ওদের অনুসরণ করো যারা দ্বীনের দাওয়াত দেওয়ার পরে তোমাদের কাছে হাত পেতে কিছু চায় না। আমি আল্লাহ ঘোষণা করি এটাই হেদায়েতের রাস্তায়। আল্লাহু আকবার বলুন।
এই বলে তাহলে ওই হুজুরদেরকে যে হাত পাতান এই জন্য বিনা হাদিয়াতেই ফিরিয়ে দিবেন এমন নয়। যার যার সম্মান অনুসারে তাকে সম্মান করতে হবে, ঠিক কিনা? কিন্তু সুয়াল করা যাবে না। এই হলো আমাদের আজ আলেমদের দুর্দশা। এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে এমন কটাক্ষ করে মূর্খের জবান দিয়ে এরকম কথা বের হয় না, ঠিক কিনা বলেন? সাবধান, তুমি আলেম, তোমার কদর কত তুমি জানো? ফদলুল আলিমি আলাল আবিদ, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। রাসূল বলেন, একজন আলেমের সম্মান একজন ইবাদতকারীর উপরে এমন, আমি রাসূলের সম্মান যেন একজন আদনা উম্মতের উপর। সুবহানাল্লাহ বলেন। আলেমদের সম্মান আসেনি আল্লাহর কাছে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক নিজে বলেন, আসমানের নিচে জমিনের উপর আমার বান্দাদের মধ্যে সবচেয়ে এক দল সম্মানিত লোক রয়েছেন, যারা, যাদের নাম হলো আলেম, তারাই আমাকে সবচেয়ে ভয় করে। সুবহানাল্লাহ। আর সে আলেম ধরে ধরে আজ জেলখানায় ঢুকায়, ঠিক কিনা বলেন? কি অপরাধ আলেমরাজ সেই জেলখানায় পৌঁছতেছে। এরা যখন সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহকে শুনে না? বিচার হবে ইনশাআল্লাহ, বিচার হবে। কে বিচার করবে? আল্লাহ বিচার করবে, ঠিক কিনা বলে মুসলমান? আল্লাহর ধরা মজবুর ধরা, একদিন যদি ধরে আল্লাহ পাক ছাড়বে না। আলেমদের সাথে বেয়াদবি করবেন না, সাবধান। আলেমরা কচুরি পানা নয়, আলেমরা ভেসে আসে নাই, উচ্ছিষ্ট নয়। যা ইচ্ছা তা আলেমদের সাথে করবেন, আর আমরা নাক ডেকে ঘুমাবো এমন নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।